দুই হাত দিয়ে ধরে রাখেন, তাহলে প্যারা কম হবে। ক্যামেরা অফ না? এরকম ভাইভাতে ছিল মেডিকেল ম্যানিয়ার ভিডিও করছো না তোমরা?
হ্যাঁ।
মেডিকেল ম্যানিয়া, আমি রাজশাহী ময়মনসিংহ গেছি, একটার পর একটা আসছে। তোমরা তো এক মিনিট আর এক মিনিট একটা ছবি দিলে আর দুই মিনিট ভিডিও করে চলে যাও। আমাদের সারাটাক্ষণ একই জিনিস। আসসালামু আলাইকুম। ইন্ট্রো না, এখন এখন পরে পরে ইন্ট্রো মানে তারপরে না, আমি আমি আপু বললে তারপর জানবো।
আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, শুভ সন্ধ্যা। আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে লাইভ অনুষ্ঠানে স্বপ্নজয়ী মেধাবী মুখ এই অনুষ্ঠানে। আজকে উনিশ এক দুই হাজার পঁচিশ, আজকে এক ঝাঁক তরুণ তরুণীর আহ একটি স্বপ্ন পূরণের দিন। কেননা আজকে বিকাল নাগাদ মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং আহ যারা হচ্ছে মেডিকেলের সেই সাদা অ্যাপ্রনটি নিজের গায়ে জড়াতে চায় তাদের বেশ অনেক বছরের বা অনেক সময়ের আহ পরিশ্রম আজকে আহ বাস্তবে পরিণত হয়েছে। এরকমই একজন মেধাবী মুখের সাথে আমরা কথা বলবো যার নাম শ্রেয়া ঘোষ। তার জাতীয় মেধা তালিকা দুশো ছয়, অর্থাৎ সে আহ, বর্তমানে আছে, আহ, বর্তমান থেকে এখন সে ঢাকা মেডিকেল কলেজের স্টুডেন্ট হিসেবে তার আজকে থেকে নতুন পরিচয় আহ, যুক্ত হলো। এবং আহ, শ্রেয়া ঘোষ বা শ্রেয়ার বাসায় আমাদের মেডিকোর প্রতিনিধি হিসেবে উপস্থিত আছে জুনায়েদ হাসান অতনু। আহ, সে মেডিকেল কেমিস্ট্রি ডিপার্টমেন্টের একজন টিচার। সে আহ, শ্রেয়ার আহ, আবাসস্থলে তাকে শুভেচ্ছা জানাতে গিয়েছে। আমরা চলে যাচ্ছি শ্রেয়া ঘোষের কাছে, আহ, তার সাথে একটু আমরা কথা বলবো, জানতে চাইবো তার আহ, মানসিক অবস্থায় বর্তমানে। শ্রেয়া, প্রথমেই MEDICO এবং মেডিকোর পুরো পরিবারের তরফ থেকে তোমাকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভকামনা। যদিও অতনু অলরেডি তোমার বাসায় গিয়ে আহ, আমাদের পক্ষ থেকে আসলে তোমাকে শুভেচ্ছা জানিয়েছে, তারপর আমাদের সবার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে তোমাকে অনেক অনেক অভিনন্দন। কংগ্রাচুলেশন আপু, কেমন আছো?
জি আপু, thank you আপু, অনেক ভালো আছি।
ওকে, হ্যাঁ, ভালো থাকারই কথা। ইনফ্যাক্ট তোমার হাসি দেখে বোঝা যাচ্ছে যে তুমি আসলে কতটুকু ভালো আছো। ইনফ্যাক্ট যদি আমি আহ, ভুল না করি, তোমার সাথে আমার দুই দিন আগে কথা হচ্ছিল পার্সোনালি, আসলে হচ্ছে তোমার প্রিপারেশন সম্পর্কে জানা নিয়ে। তো তখন আসলে তখনকার শ্রেয়া এবং এখনকার শ্রেয়ার মধ্যে আসলে অনেকটুকুই পার্থক্য আমি দেখতে পাচ্ছি। তখন জাস্ট দুই দিনের আগের শ্রেয়া ছিল অনেক টেন্সড এবং এবং হচ্ছে অনেক বেশি চিন্তায় ছিল, এবং এখন সেই হাসিটা দেখে আসলে অনেক ভালো লাগছে। সো শ্রেয়া, তোমার কাছে জানতে চাবো, এই যে এত বছরের পরিশ্রম, এত বছরই বলবো আসলে, কারণ আসলে মেডিকেলের পরীক্ষার যে প্রিপারেশন সেটা আসলে দুই তিন মাসের ব্যাপার না, সেটা আসলে অনেক বছরেরই একটা ইচ্ছা এবং পরিশ্রম থেকে হয়। সো এত বছরের বা এত সময়কার একটা পরিশ্রম আজকে তুমি সফলতায় তুমি হচ্ছে পরিণত করেছো, তোমার অনুভূতিটা কেমন?
জি আপু, অনেক ভালো লাগছে। আসলে ডাক্তার হওয়া সবার জন্য একটা মানে স্বপ্নের মতো, তো সৃষ্টিকর্তা যে আসলে আমাকে এই পেশার জন্য উপযুক্ত বলে মনে করেছে, আমি এটাতে অনেক ব্লেসড।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাদেরকে একটু ডিটেলসে বলো, রেজাল্টটা কখন পেলা বা আসলে কিভাবে পেলা, এই ব্যাপারগুলো আমাদের সাথে একটু শেয়ার করো।
আপু, রেজাল্ট মোটামুটি আহ হচ্ছে গিয়ে প- আমরা আহ দুপুরবেলা যখন একটু খবর আসলো যে হয়তো বিকাল বেলার মধ্যেই আহ, প্রকাশ হয়ে যাবে, তো তখন মানে সবার চোখ থেকে একদম ঘুম উড়ে গেছিল যে কি হবে কি হবে। এবার উম, যখন শুনলাম যে সর্বোচ্চ মার্কসই হচ্ছে নব্বই দশমিক সাত পাঁচ আসছে, তখন আমি ভাবলাম এবার তো মনে হয় আমার মার্কস কত আসবে আহ, কে জানে, কারণ আমরা আশা করেছিলাম হয়তো একটু বেশি মার্কস আসবে, তো এটা নিয়ে একটু দুশ্চিন্তায় ছিলাম, একটা অনিশ্চয়তা কাজ করছিল। কিন্তু যখন মানে মোটামুটি সাড়ে পাঁচটা বা পৌনে ছয়টার দিকে আমার বোন হুট করে বলে যে তুমি দুশো ছয়তম হয়েছে, তো তখন না বা মা মা একদম পুরো চিৎকার দিয়ে উঠেছে, তুমি ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছ। তো আবার আমার আর কি স্বপ্ন পূরণ হয়েছে, তো এই মুহূর্তটা আসলেই অনুভব করার মধ্যে ছিল।
আচ্ছা ঠিক আছে, ওকে। এখন একটু জানতে চাবো আপু, আসলে আহ, সফলতার কথা যদি বলি, সেটা তো অবশ্যই সৃষ্টিকর্তার পরে তোমার সবচেয়ে বেশি পরিশ্রম, তোমার আহ, সকল পরিশ্রমের ফসল হিসেবে তুমি পেয়েছো, কিন্তু তারপর আমরা সবসময় বলি যে একটা বিগ সাকসেসের পেছনে আসলে অনেকের আহ, অবদান থাকে। তো তোমাকে যদি আমি বলি, তোমার আজকে এই যে আহ, তোমার নামের নিচে লেখা আছে শ্রেয়া ঘোষ ডিএমসি, এই ব্যাপারটা বা এই যে তুমি তোমার গায়ে সাদা অ্যাপ্রনটা জড়িয়ে আছো, এইটার পিছনে আসলে যদি অবদানের কথা বলতে হয় তাহলে তুমি কাকে কাকে মেনশন করতে চাও?
তো অবদান বলতে গেলে অবশ্যই প্রথমে হচ্ছে আমার মা, যে বলতে গেলে আমার আমার জন্য তার জীবনের অনেক স্বপ্নই হয়তো সে পূরণ করতে পারেনি, অথবা আমার ব- আমার আমার বোনকে ডাক্তার বানানোর জন্য সে তার সবকিছুই স্যাক্রিফাইস করেছে। আর অবশ্যই আমার পুরো ফ্যামিলি, আমার গ্রামের বাড়ির সবাই, মানে সবারই একটা ইচ্ছা ছিল, কারণ আমাদের হচ্ছে আমার বোনের আগে কেউই ডাক্তার ছিল না, তো মানে ওদের কাছে ডিএমসি কে একটা সামান্য একটা একটা মেডিকেলই তাদের কাছে একটা স্বপ্নের মতো। তো তারা আমাদের পিছনে অনেক বেশি অনুপ্রে- অনুপ্রেরণা জুগিয়েছে যাতে আমরা আরো এগিয়ে যাই। আর অবশ্যই MEDICO টিম, কারণ MEDICO সবসময়, আমি যদি অনলাইনে ক্লাস করতাম, অনলাইনে থাকলেও তারা সবসময় আমার সাথে অফলাইনে যোগাযোগ করতো যে আহ কি খবর, পড়াশোনা কি অগ্রগতি, সবসময় আমাকে একটা আর্জের মধ্যে রাখতো যে না, তোমাকে আরো এগিয়ে যেতে হবে। তো আর অবশ্যই আমার সৃষ্টিকর্তা তো অবশ্যই প্রথমে, কারণ সৃষ্টিকর্তা না চাইলে আসলে সৃষ্টিকর্তাই বাছাই করেন যে আসলে তিনি কাকে সিলেক্ট করবেন ডাক্তার হিসেবে এই নোবেল পেশে আহ, আসার জন্য। তো সবাই মিলে আমি সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ।
আচ্ছা ঠিক আছে, এখন একটু যেহেতু তুমি মেডিকোর কথা বলছিলে, একটু জিজ্ঞেস করতে যাবো তোমার কাছে যে মেডিকোর স্পেশালি এরকম কোনো কার্যক্রম কি তোমার কাছে মনে হয়েছে যে যেটা তোমাকে হেল্প করেছে, বা মেডিকো আসলে তোমার এই মানে অ্যাডমিশনের প্রিপারেশন জার্নিটাতে তোমাকে কিভাবে হেল্প করেছে?
জি আপু, মেডিকোর হচ্ছে আমার যেটা সবার থেকে অনেক বেশি ইউনিক মনে হয় সেটা হচ্ছে ওরা অনেক বেশি মেইন বই ভিত্তিক। তো গত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে দেখা যায় যে ওটা হচ্ছে একটু অন্য রাইটার বই থেকে একটু বেশি আসছিল, কিন্তু এবার কিন্তু যে যদি কেউ যদি মেইন বইটা অনেক বেশি ভালো মতো আত্মস্থ থাকে, তাকে আসলে কেউ আটকানোর মতো আসলে এর কোশ্চেন এবার ছিল না। তো MEDICO হচ্ছে মেইন বইটা আর কি এমন ভাবে কোশ্চেন দেয় যে আসলে কোনো লাইনই হচ্ছে বাদ থাকে না, তো মেইন বইটা অনেক ভালো মতো আত্মস্থ হয়ে যায়, এটা অনেক ভালো লাগে। আর ভাইয়ারা হচ্ছে অনেক বেশি কোঅপারেটিভ ছিল, যে কোনো কম্পিটিশন বা যে কোনো কিছুই হোক, সবসময় যে কোনো ম্যাটেরিয়ালস অথবা আহ, আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দিয়ে সবসময় আমাকে পড়াশোনায় হেল্প করেছে।
আচ্ছা ঠিক আছে আপু, এখন তোমার কাছে একটু জানতে চাবো, আহ তুমি তো এই যে সাদা অ্যাপ্রনের টিমে ঢুকে গেলে অলরেডি, সো এখন তোমার আসলে নেক্সট পরিকল্পনা কেমন, কোনো কিছু কি আছে? মানে অনেকের অনেক স্কিম থাকে যে মানে once I get into this আমার হচ্ছে এটার ডাক্তার হওয়ার ইচ্ছা অথবা পরিকল্পনা থাকে, so do you have any plans like that?
জি আপু, আমার হচ্ছে আসলে সার্জন হওয়ার ইচ্ছা। তো আমার বাবা মা সবসময় বলে যে আমার হচ্ছে একটু সাহস বেশি, আমিও আর কি সার্জনটা সরাসরি দেখেছি ছোটবেলায়।
আচ্ছা।
আহ, তো আমার কাছে কখনোই আর কি ভয় লাগে না, এমনকি অপারেশন থিয়েটারে আমি একা একা ঢুকে গেছি, এরকম অবস্থা যে বাবা মা ছিল না, আমি একা একা অপারেশন থিয়েটারে ঢুকে গেছি। তো মানে আমার এই জন্য সার্জন হতে অনেক বেশি ইচ্ছা, মানে ওরা আমার প্রা- আহ, মানে আহ, ওই প্র্যাকটিক্যাল নলেজের প্রতি আমার বেশি আগ্রহ, তো এই জন্য আমি কি সার্জন হওয়ার পরিকল্পনা নিয়ে আগানোর ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ওকে আপু, সো তোমার আসলে আজকে অনেক ইম্পর্টেন্ট আর অনেক অনেক জয়ফুল একটা ডে, এত বেশি সময় নিব না। আহ, শেষ আহ, তোমার কাছে একটা প্রশ্ন থাকবে, এই যে শ্রেয়া আপু, এখন তুমি অনেকের কাছে অনেক রোল মডেল, স্পেশালি তোমার যারা ইমিডিয়েট জুনিয়র্স আছে তাদের, তারাও হচ্ছে সবাই শ্রেয়া আপুর মতো হতে চায়, তারাও ডিএমসি তে পড়তে চায়। সো তাদের জন্য তোমার আসলে কি পরামর্শ থাকবে, বা তারা যদি এখন থেকে একটু মেডিকেলের জন্য নিজেদেরকে প্রিপেয়ার করতে চায় তাহলে তারা আসলে আহ কি কি করা উচিত বলে তুমি মনে করো?
আমার কাছে মনে হয় যে অবশ্যই কলেজ লাইফটাকে একদমই হেলাফেলা করা উচিত না, কারণ আমি নিজে বলছি যে মানে মেডিকেলের প্রিপারেশনের সময় আসলে নতুন করে পড়ার মতো টাইম আর থাকে না। তো তখন হচ্ছে কি দেখা গেছে আমার এক্সট্রা নলেজ গুলো গ্যাদার করার পিছনে বেশি ছুটি, আগের নলেজ গুলো মানে দেখা গেছে আমার রেসিডুয়াল নলেজটাই অনেক বেশি ইম্পর্টেন্ট থাকে। তাই আমি বলবো অবশ্যই তোমরা আহ, তোমাদের কলেজ লাইফে পড়াশোনাটা অনেক বেশি ইম্পর্টেন্স দিয়ে করবা। আর অবশ্যই তোমরা এইচএসসি পরীক্ষার আগে টেস্ট পরীক্ষার পরে যে একটা সময় থাকে, এটা হচ্ছে মেডিকেলে আমার মনে হচ্ছে যে এই সময়টা যে বেশি কাজে লাগাতে পারবে সেই মেডিকেল সবচেয়ে বেশি ভালো করতে পারবে। যে আমি আমি হচ্ছে টেস্ট পরীক্ষার পরে অন্য রাইটারে বলতে গেলে পুরো চারটা বই পড়ে ফেলছিলাম, এবং আহ, হয়তো এবার তো অন্য এটা থেকে আসেনি, কিন্তু আসবে না এটা তো আসলে বলা যাচ্ছে না, কিন্তু আমার মন আহ, এবং আমি ওই সময়টাতে আমি ইংলিশ পুরা একদমই ফুল প্রিপারেশন নিয়ে ফেলেছিলাম, এই জন্য আমার মেডিকেল প্রিপারেশনের সময় ইংলিশটা আর কি ওরকম বেশি পড়তে হয়নি। তাই বলবো যে আর কি সময়ের যদি সদ্ব্যবহার করা যায়, তাই আমার মনে হয় যে মেডিকেল প্রিপারেশনের সময় যথেষ্ট রিল্যাক্স থেকেই অনেক ভালো একটি ফলাফল করা যায়।
ওকে, ঠিক আছে শ্রেয়া আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং আবার অনেক অনেক শুভকামনা। তোমার আসলে আহ, আহ, মানে কি বলবো, অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হয়েছে এবং আশা করছি তুমি অনেক ভালো আহ, নাম করা দেশে এবং বিদেশে নাম করা একজন সার্জন হবে ইনশাল্লাহ। আহ, এবং হচ্ছে অতনু, তোমাকে অনেক ধন্যবাদ ভাইয়া, তুমি আহ, ওখানে গিয়েছো শুভেচ্ছা জানাতে, আহ, এবং হচ্ছে তোমাদের দুজনকে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
সুধীবৃন্দ, কথা বলছিলাম শ্রেয়ার সাথে, আহ, আম- এবং আমাদের ওখানে আমাদের উপস্থিত ছিল আমাদের মেডিকেল টিচার অতনু। আহ, সে হচ্ছে তাকে শুভেচ্ছা জানাতে গিয়েছে তার আবাসস্থলে। আহ, দুজনেই আমাদের সাথে ছিল এবং আমরা শ্রেয়ার কাছ থেকে শুনছিলাম আহ, তার অ্যাডমিশন জার্নির কথা, আহ, তার তাৎক্ষণিক অনুভূতির কথা এবং আহ, আমাদের আহ, আমরা আসলে শ্রেয়ার সাথে আমরা কথা বলে বুঝতে পারলাম যে আসলে সময় সদ্ব্যবহার যদি করা যায় তাহলে যে কোনো কিছুই কিন্তু আহ, আহ, যেটা যেটা যে যেটা স্বপ্ন দেখছে সেটা পূরণ করা আসলেই সম্ভব। আহ শ্রেয়ার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া যেন সে তার কাঙ্ক্ষিত জায়গাটিতে পৌঁছাতে পারে। এই শুভকামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।